আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার যে বয়ানটা আমি পেশ করার চেষ্টা করব, সেই বয়ানটা হলো হোমিওপ্যাথি রোগীর ধৈর্য ধারণ। মানে হোমিওপ্যাথি রোগীর ধৈর্য ধারণ কি বোঝাইছি? মানে হোমিওপ্যাথিকের রোগীদের কোনো ধৈর্য টৈর্য বলতে কিছু দেখা যায় না অধিকাংশেরই। সেটা কীরকম? হোমিওপ্যাথিকের কিছু বিধান আছে, এই বিধানটা যারা জানে তারা কিন্তু ধৈর্য হারা হয় না। কীরকম জিনিসটা ধৈর্য হারা? অর্থাৎ একটা ঔষধের পরে আবার আরেক, সব ঔষধই যে সব রোগ সারাইতে পারবে এককভাবে তা না, কিন্তু একটা রোগ একটা ঔষধ প্রথমে দিল ডাক্তারে, ওইটার একটা ক্ষমতা আছে যে এত পর্যন্ত কমাইতে পারবে, কমাইলো, তারপর আবার আরেকটা আছে, তারপর আরেকটা থাকতে পারে। তারপরে একটার ঔষধও যদি হয় বারবার পাওয়ার বদলান লাগতে পারে, পাওয়ার বাড়িয়ে দিতে হইতে পারে। তারপর আবার একটার সাথে আরেকটার সাথে ক্রসিং হতে পারে, একই সঙ্গে একাধিক ওষুধ হতে পারে। রোগের জটিলতা অনুযায়ী প্রাথমিক রোগ যেটা ছোটো মোটো এগুলাতে একবার এক ওষুধ খাওয়া দিলে সারে, কিন্তু আমি বলতেছি জটিল রোগের কথা, সেক্ষেত্রে তো এইভাবে ভিন্ন ভিন্ন হতে পারে। কিন্তু ওই রোগী আসা সেই কয়দিনে সারবে? আরে রোগ হইলে হয়েছে বিশ বছর, সারা জীবন কাতর ওষুধ খাইতেছেন অ্যালোপ্যাথিকের বা কত ওষুধ কবিরাজি যার ভোগ কত কিছু, তাতে সারল না, আর আই হেই কন যে কয়দিনে সারবে, তা তো এই ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়। ওই খাইলো একটা ওষুধ নিয়ে একটা পুরাতন রোগী ডাক্তারের কাছ থেকে, সারলো না। অ্যালোপ্যাথি তো আগে শেষ করে আসছে, বুঝছেন না, আগে তো বিশ্বাস করেই না হোমিওপ্যাথি। এক ডাক্তারের কাছে আসলো, ওষুধ নিল, সারলো না, আবার গেল আরেক ডাক্তারের কাছে। এখন এই ডাক্তারও ওষুধ লেখা দেয় নাই বা প্রেসক্রিপশন করে নাই, মানে হে তার জানে না কি খাওয়াইছে, হেও হয়তো ডাক্তারে দিছে ঠিকই, প্রথমে যে ওষুধটা দিতে হবে কার্যকরী দিছে, হেও হয়তো হে ওষুধই দিল, ওখানেও দেখলো কোনো কাজ হইল না, আবার ডাক্তার বদলাইলো, ওষুধ তো লেখা নাই, যাই আবার করলো কি ওষুধ ছিল, আবারও সেই ওষুধই দিল, এ কিছুই হইল না। কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। কেন ধৈর্য ধরতে হবে? প্রথমেই আমি বলছি যে একটা ওষুধের একটা ক্ষমতা সেই পর্যন্ত, বা যদি না কাজ করে তারপর আবার আরেকটা খাওয়াইতে হয়, তারপর আবার আরেকটা খাওয়াইতে, এইভাবে একটা ডাক্তারের কাছে কিছুদিন লেগে থাকতে হবে। সেইটাই বলছি আমি, হোমিও রোগীদের ধৈর্য ধারণের কথা বলছি। তো এইভাবে ওষুধ খান, দেখবেন যে ফল পাবেন না কেন। শত শত বছর যাবৎ পৃথিবীতে হোমিওপ্যাথি দাপটের সাথে অনেক দেশে আছে, আমাদের দেশেও একসময় দাপটের সাথে ছিল, কিন্তু দাপট হারিয়ে গেছে। ওই ডাক্তাররা এই ওষুধগুলো গোপন রাখাই হলো মেইন কারণ তার। তো ভালো থাকুন বন্ধুগণ।